আওয়ামীলীগের এক মাসের কর্মসূচি ঘোষণা সামনে এসেছে।
রাজপথে ফিরে এলো আওয়ামী লীগ, আশার আলো দেখছে বাংলাদেশ, ইউনূস সরকারের পতনের ডাক।
স্যার, ডক্টর ইউনূস স্যার, আপনাকে মাইনা নেওয়া যাচ্ছে না।
এদিকে আজ থেকেই আওয়ামী লীগের ভয়ানক কর্মসূচি পালন করছে। এক মাসের টার্গেট নিয়ে গোপনে পরিকল্পনা করে প্রকাশ্যে তারা তাণ্ডব শুরু করে। ডক্টর ইউনূসও আছেন বিপদের মধ্যে, সবকিছুই দেখতে পারবেন এই সম্পূর্ণ প্রতিবেদনে।
আমাদেরকে অনেকে মনে করে যে আমরা নাকি ক্ষমতায় গেলে এদেরকে মেরে ফেলবো, এই স্টুডেন্টরা যারা নেমেছে রাস্তাঘাটে আমরা এদেরকে জড়িয়ে ধরবো, আমরা তাদেরকে বলবো যে তোমরা যা করেছো এই দেশের জন্য, দেশের কথা চিন্তা করে তোমরা রাস্তায় নেমেছো, তোমরা ভেবেছিলে আমরা খারাপ।
যে আওয়ামী লীগের গোপন প্রস্তুতি, আওয়ামী লীগকে আর দাবায় রাখা সম্ভব হবে না। আওয়ামী লীগ গোপনে নানান কর্মসূচি নিয়ে মাঠে নামছে এবং গোপন প্রস্তুতি নিচ্ছে। গোপন প্রস্তুতির মধ্যে বলা হয়েছে যে নিষেধাজ্ঞার মধ্যেও এক মাসের কর্মসূচির পরিকল্পনা নিয়েছে আওয়ামী লীগ।
গোয়েন্দা সংশ্লিষ্ট একটি সূত্র জানায়, আওয়ামী লীগ মাসব্যাপী নানা কর্মসূচির পরিকল্পনা নিয়েছে। এর মধ্যে রয়েছে প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূসের পদত্যাগ এবং ট্রাইব্যুনালের বিচার বন্ধের দাবিতে ঢাকা মহানগর ও বিভাগীয় শহরগুলোতে বিক্ষোভ মিছিল।
দ্রুত পরিস্থিতি বদলে গেছে। নানান পক্ষকে বা নানানভাবে ডক্টর ইউনূসের বিরুদ্ধে মাঠে নামছে বিএনপি।
আওয়ামী লীগের আমলে শেখ হাসিনা এবং আওয়ামী লীগের বিরুদ্ধে আমাদের একটা তীব্র অবস্থান ছিল। আমরা রাজনৈতিকভাবে এখন পর্যন্ত
আজকে আওয়ামী লীগ আমলেও আমাদের নেতা কর্মীর অফিস চালিয়েছে, কোনো অফিস হামলা হয়নি আমাদের, হয়েছে আওয়ামী লীগের আমলে হয় নাই। আজকে দুঃখ নিয়ে বলতে হয় সেই বিএনপির আজকে নেতা হয়ে সে আমাদের নেতা কর্মীদেরকে এই ভোর রাত পর্যন্ত কষ্ট দিয়েছে।
এই ইউনূস সরকার যাইলে হাসনাত আব্দুল হাদিস আলম যারা আছে, হেয়াগো বাড়ির কেলা গাছ আছে না, ওই কেলা গাছেরও কয়েক টুকরা করা হইব।
গুন্ডামি সন্ত্রাসীর একটা সীমা থাকে, এরা সীমা ছাড়িয়ে গেছে।
এবার সরাসরি লাইভে এসে ডক্টর ইউনূসকে কড়া হুঁশিয়ারি দিলেন দেশের প্রাক্তন প্রধানমন্ত্রী শেখ হাসিনা।
আসসালামু আলাইকুম দর্শক, নতুন একটি নিউজে আপনাকে স্বাগতম। আওয়ামীলীগের এক মাসের কর্মসূচি নিয়ে তারা রাজপথে নেমেছে এবং তারা গোপনে অনেক ভয়ঙ্কর পরিকল্পনা করতেছে, এইটা আমরা ইতিমধ্যেই দেখতে পাচ্ছি। অন্যদিকে ডক্টর ইউনূসের অনেক কার্যক্রমের বিরুদ্ধে অনেকে সরাসরি কথা বলতেছে, অনেকে ডক্টর ইউনূসের বিরুদ্ধে আন্দোলনও করতেছে। দর্শক শ্রোতা, আপনারা জানেন যে শেখ হাসিনা এবং আওয়ামী লীগ কর্মীরা তারা চায় প্রতিনিয়ত বাংলাদেশকে ধ্বংস করবে এবং ডক্টর ইউনূসকে আমাদের দেশ থেকে এক প্রকার বিদায় করে তারা আবারও ক্ষমতায় আসতে চায়। ইতিমধ্যে আমরা কি শুনতে পারি, তারা কিন্তু ঘোষণা দিয়ে দিয়েছে তাদের ফেসবুক পেজ, তারপরে আরও অনেক কিছুর মাধ্যমে সব কিছু আপনারা দেখতে পারবেন আওয়ামী লীগ কর্মীরা কি করতেছে। এবং আজকে থেকেই কিন্তু অনেক কিছু হচ্ছে দেশের রাজনৈতিক প্রেক্ষাপটে। আসুন আমরা আর কথা বাড়াচ্ছি না, আপনাদের জন্য আমরা যে নিউজগুলো রেডি করেছি সেই নিউজগুলো আগে দেখে আসি।
বাংলাদেশ সরকার আওয়ামী লীগের কার্যক্রম নিষিদ্ধ করেছে, এক ধরনের নিষেধাজ্ঞা দেওয়া হয়েছে।
সেখানে শর্ত হিসেবে বলা হয়েছে, আপনারা সবাই জানেন যে বিচার শেষ না হওয়া পর্যন্ত আওয়ামী লীগ তাদের কোনো ধরনের কার্যক্রম করতে পারবে না। এরই মাঝে আওয়ামী লীগের এক মাসের কর্মসূচি ঘোষণা সামনে এসেছে। সামাজিক যোগাযোগ মাধ্যমে ব্যাপকভাবে প্রচার প্রচারণা করার চেষ্টা করা হচ্ছে এবং সেই প্রচার প্রচারণায় এক ধরনের উদ্বিগ্ন বাংলাদেশ সরকার এবং বাংলাদেশ পুলিশ। পুলিশের তৎপরতা তৈরি হয়েছে, পুলিশ নানাভাবে তৎপর হচ্ছে এবং এই ব্যাপারে ছয় পৃষ্ঠার একটি পুলিশি প্রতিবেদন আমাদের হাতে এসেছে, যে প্রতিবেদনটা সাংবাদিক জুলকারনাইন শাহের, আল জাজিরার সাংবাদিক, তিনি প্রথম প্রকাশ্যে নিয়ে এসেছেন। আর সেই প্রতিবেদনে দেখা যাচ্ছে পুলিশ ব্যাপক তৎপর হয়েছে এবং আওয়ামী লীগের এই ঘোষণাটাকে কোনোভাবেই ছোট করে দেখতে চাইছে না তারা। ষোলোই জুন থেকে ষোলোই জুলাই পর্যন্ত এক মাসের কার্যক্রম ঘোষণা করেছে আওয়ামী লীগ এবং সেখানেই পুলিশ আশঙ্কা করছে নানা ধরনের অপ্রীতিকর ঘটনা ঘটাতে পারে আওয়ামী লীগ। কি তৎপরতা শুরু করলো পুলিশ, আওয়ামী লীগই বা কি কর্মসূচি ঘোষণা করলো? বলছিলাম আওয়ামী লীগের এক মাসের কর্মসূচি ঘোষণা। যদিও আওয়ামী লীগের কোনো ধরনের কার্যক্রম করার অধিকার বাংলাদেশে এই মুহূর্তে নেই, সরকার নিষেধাজ্ঞা জারি করেছে, তারপরেও নিষিদ্ধ থাকা অবস্থাতেই তারা আমরা দেখলাম যে এক মাসের কর্মসূচি ঘোষণা করেছে ষোলোই জুন থেকে ষোলোই জুলাই পর্যন্ত। এর মাঝে রয়েছে তেইশে জুন আওয়ামী লীগের প্রতিষ্ঠা বার্ষিকীর কার্যক্রম এবং সেই দিন ভার্চুয়াল মিটিংয়ে অংশগ্রহণ করবেন আওয়ামী লীগের নেতারা। এই সমস্ত কার্যক্রম নিয়ে এক মাসের কার্যক্রম এবং এর আগে আওয়ামী লীগ কী কী কার্যক্রম করেছে সেই সব কিছু নিয়ে ছয় পৃষ্ঠার একটি পুলিশি প্রতিবেদন সামনে এসেছে। সেই পুলিশি প্রতিবেদনে সমস্ত পুলিশ বাহিনীকে এই ব্যাপারে সতর্ক থাকতে এবং কার্যকর পদক্ষেপ নিতে বলা হয়েছে। সেই প্রতিবেদনে যে প্রসঙ্গটা উঠে এসেছে সেটা হচ্ছে যে তারা দুটি ক্যাটাগরিতে এই ব্যাপারটাকে ঝুঁকিপূর্ণ, মধ্যম ঝুঁকি এবং নিম্ন ঝুঁকি এভাবে বর্ণনা করতে চাইছে। উচ্চ ঝুঁকির ব্যাপারে প্রতিবেদনে কোনো কিছু নেই। তার মানে হচ্ছে যে আওয়ামী লীগের এই কর্মকাণ্ড নিয়ে উচ্চমাত্রার কোনো ঝুঁকি রয়েছে বলে পুলিশ এখন পর্যন্ত মনে করছে না। মধ্যম ঝুঁকি হিসেবে তারা যেটা সামনে নিয়ে আসছে সেটা হচ্ছে যে মাসব্যাপী ধারাবাহিক কর্মসূচির অংশ হিসেবে তেইশ জুন দু হাজার পঁচিশ আওয়ামী লীগের ছিয়াত্তরতম প্রতিষ্ঠাবার্ষিকীর ভার্চুয়াল আলোচনা সভা ও শ্রদ্ধা নিবেদনের কর্মসূচি রয়েছে। এই কর্মসূচি সফল করতে তারা বিশেষ করে নিষিদ্ধ ঘোষিত ছাত্রলীগ বিভিন্ন স্থানে ঝটিকা মিছিল ও তাৎক্ষণিক কর্মসূচি পালন করে তা সোশ্যাল মিডিয়ায় প্রকাশের মাধ্যমে নেতাকর্মীদের সংগঠিত ও উজ্জীবিত করার চেষ্টা করতে পারে। মধ্যম ঝুঁকিতে আরেকটা ব্যাপার পুলিশ উল্লেখ করেছে, সেটা হচ্ছে যে আওয়ামী লীগ ও এর অঙ্গ সহযোগী ভ্রাতৃপ্রতিম সংগঠনের সকল রাজনৈতিক ও সাংগঠনিক কার্যক্রম ইতিমধ্যেই নিষিদ্ধ হওয়ায় এবং দু হাজার ছাব্বিশ সালের ফেব্রুয়ারিতে অনুষ্ঠিতব্য জাতীয় সংসদ নির্বাচনে দলটির অংশগ্রহণ কার্যত অনিশ্চিত হওয়ায় তারা ঘোষিত মাসব্যাপী কর্মসূচিতে কর্মসূচিকে কেন্দ্র করে বিশৃঙ্খলা সৃষ্টি করে আইনশৃঙ্খলা পরিস্থিতির অবনতি ঘটানোর চেষ্টা করতে পারে। নিম্ন ঝুঁকির মধ্যে তারা বলছে যে আওয়ামী লীগ ও এর অঙ্গ সহযোগী সংগঠন বিভিন্ন স্থানে হঠাৎ ঝটিকা মিছিল ও তাৎক্ষণিক কর্মসূচির মাধ্যমে তাদের রাজনৈতিক কার্যক্রমে সাধারণ মানুষের সমর্থন রয়েছে এবং তাদের জনপ্রিয়তা বজায় রয়েছে তা প্রতিষ্ঠিত করার চেষ্টা করতে পারে। অর্থাৎ ঝটিকা মিছিলটাকেই সামনে আনা হচ্ছে এবং এছাড়া যেটা আনা হচ্ছে সেটা হচ্ছে যে তেইশে জুন যে ভার্চুয়াল মিটিং হবে, সেই ভার্চুয়াল মিটিংয়ে কারা অংশগ্রহণ করবে তার তালিকাও পুলিশ প্রকাশ করেছে। সেই তালিকায় আমরা দেখতে পাচ্ছি যে জাহাঙ্গীর কবির নানক, ডক্টর হাসান মাহমুদ, আফম বাহাউদ্দিন নাসিম, আসাদুজ্জামান খান কামাল, মইনুল ইসলাম নিখিল যুবলীগের সাধারণ সম্পাদক, আনোয়ারুজ্জামান সাবেক মেয়র সিটি কর্পোরেশন, আবু জহির সাবেক এমপি, সাবিনা ইয়াসমিন তুহিন তার নাম এসেছে। এর পরে যে নাম এসেছে সেটা হচ্ছে যে এখলাস উদ্দিন সাবেক এমপি, হাবিব হাসান যুগ্ম সাধারণ সম্পাদক ঢাকা মহানগর উত্তর আওয়ামী লীগ, ওয়াকিল আহমেদ মহানগর নেতা, ইলিয়াস মোল্লা সাবেক এমপি, নসরুল হামিদ বিপু সাবেক প্রতিমন্ত্রী, মোহাম্মদ আলী আরাফাত সাবেক প্রতিমন্ত্রী। এই প্রথম বোধহয় কোথাও কোনো অনুষ্ঠানে নসরুল হামিদ বিপুর নাম দেখা গেল যে আওয়ামী লীগের ঘোষিত কোনো কর্মসূচিতে তার নাম পাওয়া গেল। আসাদুজ্জামান খান কামাল, জাহাঙ্গীর কবির নানক, বাহাউদ্দিন নাসিম, আনোয়ারুজ্জামান চৌধুরী তার সিলেটের সাবেক মেয়র, তাদের বিভিন্ন কর্মকাণ্ড আমরা বিগত দশ মাসে দেখেছি।
মাইনা নেওয়া যাচ্ছে না আরেকজনকেও। হ্যাঁ স্যার, হ্যাঁ ডক্টর ইউনূস স্যার, আপনাকেও মাইনা নেওয়া যাচ্ছে না। তার বড় ভাইয়ের বউ তার প্রেমিকা, হায় হায় সখী তুমি কার? বুক ফাইটা যায়, বুক ফাইটা যায়। ইউনূস স্যার বিদেশে গেল, বিদেশে যাওয়ার পর সখা তুমি কার, তুমি কার হয়ে গেলা? মাননীয় শেখ হাসিনা, মাননীয় প্রধানমন্ত্রী শেখ হাসিনা, এখন থেকে কিন্তু এটা বলতে হবে। আজকে দিন তারিখটা লেখা রাখেন আপনারা, এই তারিখ থেকে, মানে আজকে ষোলোই জুন, হ্যাঁ তাই হবে বোধহয়। আপনারা একটু দিন তারিখটা আমার এই যে কমেন্ট বক্সে একটু লেখা দিবেন, কারণ এর ইয়াদ রাখার জন্য। আজকে থেকে কিন্তু প্রতিষ্ঠিত হয়ে গেল, আপনি যা ইচ্ছা তাই করতে পারেন। যেমন শেখ হাসিনা মাননীয় প্রধানমন্ত্রী, উনি নিজেই লেখেন প্রধানমন্ত্রী শেখ হাসিনা, বাইরে যখন চিঠি পাঠান উনি এটা দাবি করেন। কিন্তু ঠিক তেমনি আজকে একটা দাবি জানাইলেন আমাদের ইশরাক সাহেব যে উনিও মাননীয় মেয়র। হ্যাঁ, উনি একটা নিজেই ব্যানার লেখছেন, মানে ওনার লোকজন, উনি তো আর লেখেন না, ওনার লোকজন। কারণ ওই নগর ভবনের ভিতরে প্রচুর বিএনপি পন্থী আছে ভাই, কেন থাকবে না বুঝছেন না? আগামীতে ক্ষমতা যাচ্ছে বিএনপি, এটা বুঝা ভালাইছে অনেকে। আবার ষোলো বছর এরা অনেকেই কিন্তু নিপীড়িত হয়েছে, জুলুম হয়েছে এদের উপরে, এরকম মানুষও আছে কিন্তু এই নগর ভবনে চাকরি করে যারা, মনে করেন যারা বিএনপি করতো, জামাত করতো, তাদের উপরে তো জুলুম হয়েছে, তারা কিন্তু একটা অগ্র অধিকার পাবেই, ওরাও কিন্তু জড়িত, সবাই জড়াইয়া গেছে। উনি দেখছে যে বাহ, আমাকে তো সবাই চায়, তাহলে আমি কেন আর আইন কানুন দেশের সরকার এসব মানার দরকার কি? আমি তো নিজেই একটা সরকার হয়ে গেলাম, আমি নিজেই ঘোষণা দিলাম, শহীদ মিনারে যায় নিজেই শপথ পইরা বসা যাবে। আজকে উনি মাননীয় লেখা একটা সম্মেলন করছেন এবং আজকে থেকে ওনার কথাবার্তায় এই নগর ভবন চলবে, সাবাস, নো প্রবলেম। কিন্তু ওই যে দিন তারিখটা কেন লিখতে বললাম জানেন? আজকে থেকে প্রতিষ্ঠিত হয়ে গেল যে আপনি যে কোনো উপায় হোক দখল করতে পারেন এবং সেটা আইন সিদ্ধ করে নিতে পারেন যুক্তি তর্ক দিয়া। পৃথিবীর সমস্ত যুক্তি তর্ক ভাই আমার নিজের মক্কেলের জন্য, মনে করেন আমি একজন উকিল, আমার মক্কেলকে বাঁচাইবার জন্য যত রকম যুক্তি তর্ক আছে আমি আনবই, ঠিক তেমনি নিজেকে বাঁচাইবার জন্য বা নিজের কথাটাকে সত্য বানাইবার জন্য অনেক রকম যুক্তি তর্ক দেওয়া যায়। সরকার কেন দিচ্ছে না সেটা কিন্তু আমরা মোটামুটি ক্লিয়ার। আইন বিভাগ বলছে যে এটা নির্বাচন কমিশনারের দায়িত্ব। আমরা যদি দেখতাম যে নির্বাচন কমিশনারের কাছে ইশরাক সাহেব যাচ্ছে আর বাংলাদেশের সমস্ত চ্যানেল এবং ক্যামেরা যাচ্ছে, লাইভ চলতেছে, উনি সরাসরি যা জিজ্ঞাসা করতো, আপনাকে আইন বিভাগ বলছে আমাকে মেয়র বানাইতে, শপথ নিতে, আপনি কেন দিচ্ছেন না? এত ঝামেলা তো হয় না ভাই, সোশ্যাল মিডিয়ার যুগ, আমরা সবাই বুঝা ফেলাইতাম যে হ্যাঁ উনার উপরে তো অন্যায় হচ্ছে, নির্বাচন কমিশনার কি জবাব দেয় সেটা তো আমরা জানতে পারতাম, কিন্তু আমরা সেটা জানতে পারলাম না। আমরা বুঝা নিলাম যে হ্যাঁ আমি ইচ্ছা করলে নিজের নামের পিছনে মাননীয় লেখা আমি চেয়ারে বৈশা পড়তে পারি। আমরা গত নয় দশ মাস কি শুনে আসতেছিলাম, বালু মহল দখল হচ্ছে, অমুক ঘাট দখল হচ্ছে, অমুক আড়ত দখল হচ্ছে, নাম বদল হচ্ছে, আগে যারা লুটপাট করতো অন্য দল আসছে, কোন দল আসছে আমি মুখে বলতে চাই না, এটা নিয়ে অনেক আলোচনা তো হয়ে গেছে, এটা চরম সত্য এবং ওনারা নিজেরাও তো স্বীকার গেছে এবং ওনারা বহিষ্কার করছে। ওনাদের চেয়ারম্যান সরাসরি বইলা দিছে তাদেরকে টিকিট দিবে না যারা অন্যায় করছে, যাদেরকে জনগণ চায় না, যারা অপরাধ করছে অলরেডি তাদেরকে উনি কোনো সিট দিবে না, একদম পিওর বিএনপি খুঁজা বাইর করে নিয়ে আসবে। ওকে, সবই তো ভালো কথা, কিন্তু দেশে কি কোনো আইন নাই? দেশে কি কোনো সরকার নাই? এই মুহূর্তে তো ভাই বোঝা যাচ্ছে দেশে কোনো সরকার নাই, যার যেমন ইচ্ছা তেমন কথা বলতেছে। উনিও বলতেছে মাননীয় প্রধানমন্ত্রী, উনি বলতেছে মাননীয় মেয়র। চিন্তা করেন কেমন হইল।
রাজপথে ফিরে এলো আওয়ামী লীগ, আশার আলো দেখছে বাংলাদেশ, এরকম বক্তব্য সম্বলিত একটি ফ্লায়ার আওয়ামী লীগের ভেরিফাইড ফেসবুক পেজে ঘুরে বেড়াচ্ছে। আরও একটি ফ্লায়ার সেখানে আছে, সেটিতে লেখা আছে ষোলো জুন থেকে ইউনূস সরকারের পতনের ডাক, রাজপথেই হবে চূড়ান্ত ফয়সালা। ঢাকা সহ বাংলাদেশের বিভিন্ন এলাকায় আওয়ামী লীগের কিংবা আওয়ামী লীগের বিভিন্ন অঙ্গ সংগঠনের উদ্যোগে মিছিল হয়েছে, এরকম কিছু ছবি, ভিডিও চিত্র আওয়ামী লীগের ফেসবুক পেজে আছে, সেখানে পোস্ট করা হয়েছে। দর্শক, এই যে একটি বক্তব্য যে রাজপথে ফিরে এলো আওয়ামী লীগ, আওয়ামী লীগ কি আসলে রাজপথে ফিরে এসেছে, কিংবা আওয়ামী লীগ কি সত্যি সত্যি আবার রাজনীতির মঞ্চে ফিরে এসেছে? এবং যদি ফিরে এসেই থাকে তাহলে তার সাস্টেনেবিলিটি প্ল্যান কি, টিকে থাকার কি কোনো পরিকল্পনা আছে? এই বিষয়গুলো নিয়ে একটু কথা বলতে চাই। সে আলোচনা যাওয়ার আগে আরও একটি খবরের দিকে আপনাদের দৃষ্টি আকর্ষণ করি। সেটি হচ্ছে জেনেভায় জাতিসংঘের মানবাধিকার বিষয়ক হাই কমিশনের যে বার্ষিক প্রতিবেদন পেশ করা হয়েছে, সেখানে মানবাধিকার বিষয়ক হাই কমিশনার মিস্টার ফলকার টুর্ক তার একটি বক্তব্য প্রকাশিত হয়েছে এবং সেটি আবার মিস্টার ফলকার টুর্কের পক্ষ থেকে স্টেটমেন্ট করে বিবৃতি দিয়ে প্রচার করা হয়েছে। সেটি হচ্ছে বাংলাদেশে রাজনৈতিক দল ও সংগঠন নিষিদ্ধ করার সুযোগ তৈরি করে অন্তর্বর্তী সরকার যে আইন সংশোধন করেছে তাতে জাতিসংঘের মানবাধিকার বিষয়ক হাই কমিশন উদ্বেগ প্রকাশ করেছে।
মিস্টার ফলকার টুর্ক তার বিবৃতিতে উল্লেখ করেছেন, রাজনৈতিক দল ও সংগঠন নিষিদ্ধ করার সুযোগ তৈরি করে সম্প্রতি আইনে পরিবর্তন আনা এবং এ সংক্রান্ত সব কর্মকাণ্ড নিয়ে আমি উদ্বিগ্ন। এটা অন্যায্যভাবে সংগঠনের স্বাধীনতা, মত প্রকাশের স্বাধীনতা ও সমবেত হওয়ার স্বাধীনতাকে সীমিত করবে। মিস্টার ফলকার টুর্কের এই বিবৃতিটিকে কিংবা জাতিসংঘের মানবাধিকার বিষয়ক হাই কমিশনের এই যে উদ্বেগ, এই উদ্বেগটিকে আমরা কিভাবে দেখব? তিনি যে আশঙ্কা প্রকাশ করেছেন যে অন্যায্যভাবে এটি সংগঠনের স্বাধীনতা ও মত প্রকাশের স্বাধীনতা ও সমবেত হওয়ার স্বাধীনতাকে, এই তিনটি স্বাধীনতাকে সীমিত করবে, সেটি কি ইতিমধ্যে সীমিত হয়নি? মত প্রকাশের স্বাধীনতা কি একেবারেই বন্ধ হয়ে যায়নি বাংলাদেশে? সমবেত হওয়ার স্বাধীনতাকে মব দিয়ে, আইন দিয়ে, আইনের অপপ্রয়োগ দিয়ে কি বন্ধ করা হয়নি? এবং সংগঠনের স্বাধীনতাও কি সেখানে বন্ধ করে দেওয়া হয়নি? সবকিছুই করা হয়েছে, কিন্তু জাতিসংঘ আসলে এইসব বিষয় নিয়ে কোনো কথা বলেনি, কোনো উদ্বেগ প্রকাশ করেনি। এখন একটি বার্ষিক রিপোর্টে তাদের এটি দেখাতে হয়, ফলে তারা একটি লোক দেখানো একটি বক্তব্য দিয়েছে বলে আমার কাছে মনে হয়েছে। না হলে আওয়ামী লীগের রাজনৈতিক কার্যক্রম স্থগিত করার সিদ্ধান্ত যখন দেওয়া হয়, তখনই মিস্টার ফলকার টুর্কের তার সে ব্যাপারে হস্তক্ষেপ করবার কথা, জাতিসংঘের সে ব্যাপারে হস্তক্ষেপ করবার কথা। আমরা যদি মিস্টার ফলকার টুর্কের পিছনের ইতিহাসের দিকে তাকাই, আমরা দেখব যে বিগত সরকার আন্দোলনের বিভিন্ন কর্মকাণ্ডের সঙ্গে তার একটি প্রত্যক্ষ কিংবা পরোক্ষ যেভাবে হোক না কেন একটা ভূমিকা ছিল। তিনি বিবিসিকে দেওয়া একটি সাক্ষাৎকারে নিজেই স্বীকার করেছেন যে তিনি সেনাবাহিনী প্রধানকে ফোন করে বলেছিলেন যে সেনাবাহিনী যদি গুলি চালায় তাহলে জাতিসংঘ মিশন থেকে সেনাবাহিনীকে মানে সেনাবাহিনীর সুযোগ সীমিত হয়ে যাবে, এবং তিনি দাবি করেছেন যে তারপরে আপনারা সেখানে ফল দেখেছেন, সরকারের পতন ঘটেছে। সো তিনি একটা ক্রেডিট নেওয়ার চেষ্টা করেছেন সেখানে। আবার মানবাধিকার হাইকমিশন যেই মানে জুলাই আগস্টের হত্যাকাণ্ড নিয়ে যেই একটি প্রতিবেদন তৈরি করেছে, সেই প্রতিবেদনটিও
আওয়ামী লীগকে আর দাবায় রাখা সম্ভব হবে না, এই প্রসঙ্গটা নিয়ে আপনাদের সামনে কথা বলবো। তার আগে বাংলাদেশের একটা গণমাধ্যম আজকে একটি রিপোর্ট করেছে, দৈনিক দেশ রূপান্তর পত্রিকা। সেখানে লিখেছে, শিরোনামটা হচ্ছে এমন যে আওয়ামী লীগের গোপন প্রস্তুতি। সেখানে গোয়েন্দা প্রতিবেদনের বরাত দিয়ে লেখা হয়েছে যে আওয়ামী লীগ গোপনে নানান কর্মসূচি নিয়ে মাঠে নামছে এবং গোপন প্রস্তুতি নিচ্ছে। গোপন প্রস্তুতির মধ্যে বলা হয়েছে যে নিষেধাজ্ঞার মধ্যেও এক মাসের কর্মসূচির পরিকল্পনা নিয়েছে আওয়ামী লীগ। প্রতিষ্ঠা বার্ষিকীতে অশান্তির পায়তারা, নগরীর বিভিন্ন স্থানে ঝটিকা মিছিল, কর্মসূচি ইত্যাদি। আজকে আওয়ামী লীগকে বর্তমান অন্তর্বর্তীকালীন সরকার আওয়ামী লীগের কার্যক্রম নিষেধাজ্ঞা দিয়েছে। কি কারণে? এই যে আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনাল নামে একটি ট্রাইব্যুনালে আওয়ামী লীগ জুলাই অগাস্টে আওয়ামী লীগ নাকি হত্যাযজ্ঞ চালিয়েছে, তার জন্য বিচার, এবং এই বিচারটি বাস্তবায়ন না হওয়া পর্যন্ত আওয়ামী লীগের কার্যক্রম নিষিদ্ধ, এমন আদেশ জারি করেছে বর্তমান অন্তর্বর্তীকালীন সরকার। কে কাকে আসলে নিষিদ্ধ করে? আজকে এই যে আন্তর্জাতিক যে অপরাধ ট্রাইব্যুনালটি, এই ট্রাইব্যুনালটির জন্ম সৃষ্টি হয়েছিল উনিশশো একাত্তর সালে মানবতা বিরোধী অপরাধীদের শাস্তি নিশ্চিত করবার জন্য। বিগত আওয়ামী লীগ সরকারের সময় এই ট্রাইব্যুনালে মানবতা বিরোধী অপরাধীদের শাস্তি নিশ্চিত করা হয়েছে। শীর্ষ যুদ্ধাপরাধী একাত্তরের অনেকের ফাঁসিতে ঝুলিয়ে দেওয়া হয়েছে। তারই প্রতিশোধ হিসেবে, এগুলো আমি অনেকবার বলেছি, আবারও বলছি, প্রতিশোধ হিসেবে আজকে সুযোগ পেয়ে আওয়ামী লীগকে ষড়যন্ত্রমূলকভাবে বিতাড়ন করে আজকে কর্মসূচি নেওয়া হয়েছে সেই যুদ্ধাপরাধীদের পক্ষ থেকে যে আজকে আমরা সুযোগ পেয়েছি, আজকে চান্স পেয়েছি, আজকে আওয়ামী লীগকে এই ট্রাইব্যুনালেই ফাঁসিতে ঝুলাবো, এই ট্রাইব্যুনালেই জবাই করবো। আহ, কি হাস্যকর! আজকে ধরুন আমরা যারা রাজনীতি করি না, তাদের কথা এটি যে আপনি আওয়ামী লীগের থেকে ভালো শাসন দিন, তাহলে আমরা আওয়ামী লীগকে আওয়ামী লীগের বিরুদ্ধে কথা বলবো। আজকে দশ মাস এগারো মাসে আওয়ামী লীগের থেকে কি ভালো শাসন দিয়েছেন যে অন্তর্বর্তীকালীন সরকারটি দায়িত্বে আছেন তারা, কিংবা এই সরকারের পৃষ্ঠপোষক যারা জামাত জঙ্গি জোট, দেননি। আজকে দেশের মানুষের জীবনকে অনিশ্চয়তায় ভরিয়ে দিয়েছেন। আজকে যে এই যে সরকারটি, এই সরকারটির যে বৈধতা কোনো প্রেক্ষাপটেই নেই। একটি অবৈধ সরকার, একটি অবৈধ সরকার একটি রাজনৈতিক দলকে নিষিদ্ধ করবার সাহস পায় কিভাবে? এটি সবচেয়ে বড় প্রশ্ন। বিগত সময় আওয়ামী লীগ সরকারের কথাই যদি বলি, আওয়ামী লীগ সরকার এক জামাতকে নিষিদ্ধ করতে এক লক্ষ বার মনে হয় ভেবেছে তাদের কর্মকালীন সময়ে, তাদের ক্ষমতাকালীন সময় এক লক্ষ বার ভেবে তাও শেষ পর্যায়ে এসে আওয়ামী লীগের পতনের তিন দিন আগে জামাতকে নিষিদ্ধ করেছে। তাও আবার কিছু উগ্রপন্থীর পরামর্শে। আওয়ামী লীগের সাথে আমি বলবো জোটে, আওয়ামী লীগ চোদ্দ দলীয় জোটে কিছু উগ্রপন্থী বামপন্থী রাজনৈতিক দল আছে, তাদের পরামর্শে জামাতকে নিষিদ্ধ করেছে। যাই হোক, নিষিদ্ধ করেছে জামাত, সেটি একটা ভিন্ন প্রেক্ষাপটের রাজনৈতিক দল, কারণ বাংলাদেশের স্বাধীনতা মুক্তিযুদ্ধ মানে না, এটা এটা এখানে ভনিতার কিছু নেই, এখানে অ্যাক্টিং এর কিছু নেই, অভিনয়ের কিছু নেই, এটি একটি মানে না, না মানা একটি দল। এই যে ভারত পাকিস্তান যুদ্ধ যখন হলো, সংঘাত হলো, যুদ্ধ তারা বলে না পূর্ণাঙ্গ যুদ্ধ, এই সংঘাতের সময় আপনারা জামাতের রূপ দেখেছেন। এই সংঘাত সময়কালে মে মাসের সাত তারিখে যখন সংঘাতটা হলো, সেই দিন জামাতের আমির ডক্টর শফিকুর রহমান ফেসবুকে স্ট্যাটাস দিয়েছিলেন। আপনারা একটু সেই স্ট্যাটাসের নিচে গিয়ে দেখুন যে জামাত সমর্থকরা কতটা পাকিপন্থী। পাকিপন্থী, পাকিস্তানকে এত ভালোবাসে, আমি বারবার বলি যে পাকিস্তানকে এত ভালোবাসে, পাকিস্তানের প্রতি এত প্রেম, এত ভালোবাসা, অথচ পাকিস্তানিরাও জামাতিদের ভালোবাসে না, পছন্দ করে না। বাংলাদেশের জামাতকে তো পছন্দ করে নাই, পাকিস্তানেও জামাতের কোনো অস্তিত্ব নেই। আজকে সেই জামাত আওয়ামী লীগকে নিষিদ্ধ করবার প্রধান ভূমিকা, এই সরকারকে দিয়ে আহ প্রধান ভূমিকায় অবতীর্ণ।
আজকে বলবো যে আওয়ামী লীগকে নিষিদ্ধ করা হচ্ছে। আওয়ামী লীগ কেন মানবেন আপনারা? আপনাদেরকে নিষিদ্ধ করা হচ্ছে। এই সরকারটি কি? আমি তো বারবার বলি, এই সরকারটি কি বৈধ সরকার? একটি রাজনৈতিক সরকার, জনগণের মাধ্যমে নির্বাচিত সরকার, তার নির্দেশনা আপনারা কেন মানবেন? এই যে পত্রিকা কেন বলছে যে গোপন প্রস্তুতি? গোপন প্রস্তুতির কিছু নেই। সাড়ে তিন লক্ষ ইতিমধ্যেই গ্রেপ্তার করেছে, আর কত গ্রেপ্তার করবে? আরো সাড়ে তিন লক্ষ। প্রস্তুত হন। আপনি রাজনীতি করেন, রাজনীতি করতে হলে আপনার গ্রেপ্তার হতে হবে, জেল হতে হবে, জুলুম হতে হবে। কারণ আমার প্রশ্ন যে আমার ভালো শাসন দরকার। আওয়ামী লীগের ষোলো বছরের শাসন যদি খারাপ হয়, তার থেকে ভালো শাসন দরকার। সেই শাসনকে আমি পাচ্ছি কিংবা আগামী দিনে পাবো? কাদের হাত দিয়ে পাবো? বিএনপি, জামাত, এনসিপি তাদের হাতে পাবো? কোনো সম্ভাবনা নেই। তাহলে আওয়ামী লীগ কি দোষ করলো? আওয়ামী লীগ তো কোনো দোষ করেনি। এই যে আওয়ামী লীগের যে মিথ্যা বিচারটা করা হচ্ছে, আওয়ামী লীগের আসলে কোনো অপরাধ নেই। আমি একজন সাধারণ মানুষ হিসেবে, সাধারণ নাগরিক হিসেবে বলতে পারি যে জুলাই আগস্টে অন্ততপক্ষে এই হত্যার নামে, যে বিচারের নামে যে প্রহসনটা করা হচ্ছে, সরকার, আওয়ামী লীগ ছিল সরকারে।
অন্তর্বর্তীকালীন সরকারের প্রধান উপদেষ্টা বাংলাদেশের যে নির্বাচন রয়েছে সেই নির্বাচনে ইতিমধ্যে ঘোষণা করেছেন যে এপ্রিলের প্রথম দিকে নির্বাচন অনুষ্ঠিত হবে। কিন্তু আমরা লক্ষ্য করলাম বিএনপি যে রাজনৈতিক দলটি রয়েছে বর্তমানে, সেই রাজনৈতিক দলের ভারপ্রাপ্ত যে চেয়ারম্যান রয়েছেন জনাব তারেক রহমান, সেই তারেক রহমানের সাথে প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূসের লন্ডনে একটি বৈঠক অনুষ্ঠিত হয়। সেই বৈঠক অনুষ্ঠিত হওয়ার পর বিএনপির যারা নেতৃবৃন্দ রয়েছেন সিনিয়র, তারা গণমাধ্যমকে জানিয়েছেন যে সবকিছু যদি ঠিকঠাক থাকে, অর্থাৎ অন্তর্বর্তীকালীন সরকার যে দায়িত্ব নিয়েছে বিচার এবং সংস্কারের, সেই বিষয়টি যদি ঠিকঠাক মতো সম্পূর্ণ হয়ে যায় তাহলে ফেব্রুয়ারির মধ্যে নির্বাচন অনুষ্ঠিত হতে পারে। যদিও অন্তর্বর্তীকালীন সরকারের কাছ থেকে এখন পর্যন্ত ফেব্রুয়ারিতে নির্বাচন অনুষ্ঠিত হওয়ার বিষয়ে সঠিক কোনো তথ্য গণমাধ্যমে উঠে আসেনি। এটি সাধারণত বিএনপির সিনিয়র নেতৃবৃন্দ প্রেস কনফারেন্সের মাধ্যমে গণমাধ্যমকে জানিয়েছেন। তবে বিএনপির নেতৃবৃন্দ থেকে শুরু করে বাংলাদেশের যে একটি রাজনৈতিক পরিবেশ রয়েছে, সেই রাজনৈতিক পরিবেশে কিন্তু ফেব্রুয়ারি মাসে নির্বাচন অনুষ্ঠিত হবে এটি ঘিরে কিন্তু ব্যাপক আলোচনা সমালোচনা তৈরি হয়েছে। প্রথম দিকে আমরা লক্ষ্য করেছি যখন অন্তর্বর্তীকালীন সরকার গঠিত হয় তখন বিএনপি সহ বেশ কিছু রাজনৈতিক দল দ্রুত নির্বাচন দেওয়ার যে বিষয়টি রয়েছে সেই বিষয়টি নিয়ে ব্যাপক মতবিরোধ সৃষ্টি করেছিল। তবে এখন মনে হচ্ছে যে বিএনপি সর্ববৃহৎ রাজনৈতিক দল হিসাবে তারা অন্তর্বর্তীকালীন সরকারের সাথে এক ধরনের সমঝোতা তৈরি করেছে। মূলত এই সমঝোতাকে কেন্দ্র করেই কিন্তু এক প্রকার গুঞ্জন ওঠা শুরু হয়েছে যে বিএনপি যখন নির্বাচিত সরকার গঠন করবে সেই সরকারে অন্তর্বর্তীকালীন সরকারের বর্তমান যিনি প্রধান উপদেষ্টা রয়েছেন ডক্টর মোহাম্মদ ইউনূস, ওনাকে রাষ্ট্রপতি বানিয়ে নেবে এবং ডক্টর মোহাম্মদ ইউনূস যদি রাষ্ট্রপতি হয়ে যান তাহলে বিএনপি এবং অন্তর্বর্তীকালীন সরকারের যিনি প্রধান উপদেষ্টা রয়েছেন তাদের মধ্যে যে সমঝোতা তৈরি হয়েছে সেই সমঝোতা টিকে থাকবে। ইতিমধ্যে আমরা লক্ষ্য করেছি যে অন্তর্বর্তীকালীন সরকারের যে সেফ এক্সিট বিষয়টি রয়েছে, অর্থাৎ অন্তর্বর্তীকালীন সরকারের যারা দায়িত্ব পালন করছেন তারা সঠিক সময়ে নির্বাচন দিয়ে দিলে তাদের উপর যে সকল দায়বদ্ধতা রয়েছে সেই সকল দায় থেকে তারা মুক্তি লাভ করবেন কিনা এই বিষয়গুলো নিয়ে ব্যাপক মতবিরোধ দেখা দিয়েছে, মত পার্থক্য দেখা দিয়েছে। অনেকেই মনে করছেন যে বিএনপি সরকার গঠন করবে, এটি অন্তর্বর্তীকালীন সরকার খুব ভালোভাবেই জানে। অর্থাৎ বাংলাদেশের বর্তমান যে প্রেক্ষাপট রয়েছে সেই প্রেক্ষাপট অনুযায়ী নিঃসন্দেহে বিএনপি সর্ববৃহৎ রাজনৈতিক দল, কারণ বিএনপির সাথে যারা কম্পিটিশন করত সেই রাজনৈতিক দলটি কিন্তু বর্তমানে বাংলাদেশে অনুপস্থিত রয়েছে রাজনীতির মাঠে, অর্থাৎ বাংলাদেশ আওয়ামী লীগ। সেই হিসাবে চোখ বন্ধ করে এখানে বিএনপি ক্ষমতায় যাবে বলে সবাই মনে করছেন। এখন বিএনপি যদি ক্ষমতায় চলে যায় তাহলে অন্তর্বর্তীকালীন সরকার দায় মুক্তি পাবেন, বা অন্তর্বর্তীকালীন সরকার যখন ক্ষমতা ছিল তখন বাংলাদেশে যে সকল বিষয়বস্তু ঘটেছে সেই সকল বিষয়বস্তু নিয়ে বিএনপি অন্তর্বর্তীকালীন সরকারের প্রধান উপদেষ্টা সহ যারাই উপদেষ্টা পরিষদে বর্তমানে দায়িত্ব পালন করছেন তাদের কোনো বিষয়ে ব্লেম করবে না। সুতরাং এটিকে সেফ এক্সিট হিসাবে ধরে নেওয়া হচ্ছে। তবে আমরা সম্প্রতি লক্ষ্য করলাম যে বিএনপির শীর্ষস্থানীয় পর্যায়ের নেতৃবৃন্দরা এই বিষয়টি নিয়ে কিন্তু একটি মন্তব্য করেছেন এবং সেখানে উল্লেখিত হয়েছে যে বিএনপি ক্ষমতায় আসলে অন্তর্বর্তীকালীন
ডক্টর মোহাম্মদ ইউনূসের ব্রিটেন সফর নিয়ে সমালোচনা যেন শেষ হচ্ছে না। যুক্তরাজ্যে প্রধান উপদেষ্টার সরকারি সফর থেকে কি অর্জন হলো, এমন প্রশ্ন যেন ইরান ইসরায়েল যুদ্ধের উত্তাপকেও ছাড়িয়ে গেছে। অন্তর্বর্তী সরকার গঠনের পরপর প্রধান উপদেষ্টার জনপ্রিয়তা কিংবা তার উপর জনসমর্থন সবই ছিল তুঙ্গে। এখন যে একদম তলানিতে ঠেকেছে সেটাও বোধহয় নয়, কিন্তু আগের সেই টোনটা মেলাতে পারছেন না অনেকে। সামাজিক যোগাযোগ মাধ্যম গরম হচ্ছে হরহামেশাই। প্রশ্ন উঠছে, এই যে এত এতবার প্রধান উপদেষ্টা বাইরে যাচ্ছেন, এত টাকা পয়সা খরচ করে লাভটা কি হচ্ছে বাংলাদেশের? অনেকে তো বলে বসেছেন নিজের প্রোফাইল আরও ভারী করতে ভদ্রলোক এহেন ভ্রমণ করছেন। তবে সব ছাড়িয়ে এবারের যুক্তরাজ্য ভ্রমণের বিষয়টি আলোচনার কেন্দ্রবিন্দুতে, কারণ যেটা সাধারণত হয় না সেটাই ঘটেছে এবারের সফরে। যুক্তরাজ্যের প্রধানমন্ত্রী দেখা করেননি ডক্টর ইউনূসের সঙ্গে এবং এ বিষয়টি নিয়ে রীতিমতো জল ঘোলা হয়েছে। অনেকে বলেছেন বিষয়টি নিয়ে গুবলেট পাকিয়ে ফেলেছে প্রধান উপদেষ্টার প্রেস উইং। সাংবাদিক জুলকারনাইন শাহের আবার সামনে এনেছেন বড় বহরের বিশাল হোটেল বিল। এদিকে যদিও আসিফ নজরুল শেয়ার করেছেন একটি ফেসবুক স্ট্যাটাস, যেটি লেখা হয়েছে উনিশশো বাহাত্তর সালে শেখ মুজিবুর রহমানের সুইজারল্যান্ড সফরের খরচাপাতি নিয়ে। বর্তমান সমালোচনা ঢাকতেই আগের ঘটনার অবতারণা করা হয়েছে বলছেন অনেকে। স্ট্যাটাসের কমেন্টে গেলে দেখা যাচ্ছে কেউ কেউ বলছেন আওয়ামী লীগ তো খারাপই ছিল, বর্তমান সরকার কেন তাদেরকেই রেফারেন্স হিসেবে টানছে, পার্থক্যটা থাকলো কই? যা হোক, ব্রিটেনের চেষ্টা করেও সেদেশের সরকার প্রধানের সাক্ষাৎ না পাওয়া এবং তারেক রহমানের সঙ্গে দ্বিপাক্ষিক বৈঠক ও যৌথ বিবৃতির নজিরবিহীন ঘটনার মধ্য দিয়ে যুক্তরাজ্য সফর শেষ করে দেশে ফিরে এসেছেন অন্তর্বর্তী সরকারের প্রধান উপদেষ্টা অধ্যাপক মোহাম্মদ ইউনূস। সফরের প্রেক্ষাপট, ডক্টর মোহাম্মদ ইউনূস বাংলাদেশের নোবেলজয়ী অর্থনীতিবিদ, একজন বর্ণাঢ্য ব্যক্তিত্ব, এখন অন্তর্বর্তী সরকারের প্রধান উপদেষ্টা হিসেবে দায়িত্ব পালন করছেন।
দর্শক শ্রোতা, আপনারা তো দেখলেন এখানে কি কথা হচ্ছে। অনেকেই কিন্তু অনেক কথা বলতেছে, অনেকে আলোচনা করতেছে, অনেকে সমালোচনা করতেছে। দেশের বিভিন্ন অবস্থা এবং দেশের বিভিন্ন পরিস্থিতি নিয়ে সবাই সবার মন্তব্য প্রকাশ করতেছে এবং তাদের মন্তব্যগুলো দেখে আমরা অনেক কিছু বুঝতে পারতেছি যে দেশের মধ্যে কি হচ্ছে। এখানে কিন্তু বিশেষ করে আওয়ামী লীগের বিভিন্ন কর্মসূচির বিষয়ে কথা হয়, তারা যে এক মাসের একটা আন্দোলনের ডাক দিয়েছে এবং সেইটা যে তারা করার চেষ্টা করতেছে। দর্শক শ্রোতা, এই বিষয়গুলোর সাথে আপনারা একমত পোষণ করেন নাকি দ্বিমত পোষণ করেন, এটা আপনারা অবশ্যই কমেন্ট বক্সে লিখে যাবেন। আর হ্যাঁ, তখন আপনাদেরকে আমরা যা কিছু দেখিয়েছি সব কিছু আমরা সোশ্যাল মিডিয়া থেকে সংগ্রহ করেছি, এখানে আমাদের নিজস্ব কোনো মন্তব্য নেই বা নিজস্ব কোনো সিদ্ধান্ত নেই। সর্বশেষ আপনাদের কাছে আমাদের রিকোয়েস্ট থাকবে, আপনারা আমাদের চ্যানেলে নতুন দর্শক হয়ে থাকলে চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং পাশে থাকা বেল বাটনটি বাজাবেন, যাতে করে নেক্সট ভিডিওটা সবার আগে আপনাদের কাছে পৌঁছায়। ধন্যবাদ।